Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর দেখো গুড মর্নিং। সকালে মেয়ে লাঞ্চ বক্স থেকে ব্লগটা শুরু করলাম। লাঞ্চ বক্স বক্স মানে রেডি করেছিলাম, কিন্তু লাস্টে আর স্কুল যাওয়া তো হলোই না। তো দেখো চলে এসছে এনজু। এনজু এখানে একটু ওর skin care করবে। তো এনজু আজ কীভাবে skin care করে করে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ওর মর্নিংয়ের এটাই রুটিন, ওর ডেলি নয় সাড়ে নটার সময় ও skin care করে। তো দেখো কীভাবে স্কিন skin care করতে হয়। তো কি করবে তোমরা, এরকম করে skin care করবে। সকালবেলা রোদে যাবে, রোদে গিয়ে এই দিক ওই দিক ওই দিক ভালো করে দেখবে, দেখে দেখো তারপরে এরকম করে ধপাস করে পড়ে যাবে। পরে গিয়ে এদিক সেই দিক করে ভালো করে ধুলোটাকে মানে স্কিনের সাথে একেবারে মিশিয়ে নেবে। তো দেখবে হয়ে গেল এনজুর skin care. তারপরে আমি চলে আসলাম কি মানে ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে কিচেনে চলে আসলাম, মানে বসিনি, বসবো না, কারণ বসলেই দেবে কাজ বাজে লেট হয়ে যায়। চলে আসলাম, এসে দেখলাম যে না মানে ওই যে কিচেনে যে নিচের ওয়ার্ড্রপটা অনেক নোংরা নোংরা লাগছিলো। তাহলে তোমার এটা একটু ঘষে মেজে নিই, কারণ যেহেতু মামামের আজকে স্কুল নেই, মানে হঠাৎ মেসেজ করলো নয়টার দিকে যে স্কুল আজকে ক্লোজ আর কি, ইয়ার জন্য ইলেকশনের জন্য। তার জন্য ভাবলাম যে আমার যখন বেরোতে লাগবে না, দেবে একটা চাপ নেই কাজের, একটা কোনো তাড়াহুড়ো নেই আর কি। তো এখানে দেখো আমি ঘর দোয়ার ঝাড়ু দিয়ে দিই, ঘর দোর ঝাড়ু দিয়ে দিলাম। ঘর দোর ঝাড়ু দিয়ে বাইরে চলে আসলাম ঝাড়ু দেওয়ার জন্য, কারণ এটা এই জায়গাটাকে যদি মানে সকালে ঝাড়ু দেওয়া ঝাড়ু দেওয়ার সময় পাই না, একটু টাইম লাগে। আর যেহেতু উপরে একটা বড় গাছ আছে, তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম আমি, ওই গাছের পাতা টাতা পড়ে থাকে, যেহেতু সামনে সামনে না দেখতে কীরকম লাগে, যতই মানে যাই হোক না কেন দেখতে কীরকম লাগে। তো ওই জায়গাটা সামনেটা একটু ঝাড়ু দিয়ে নিই, যেখানে আমরা এদিকে হেঁটে আসি। তো দেখো আমার স্নান কমপ্লিট সব কিছু। এর মিডিলে কিন্তু আমি কাপড় অনেকটা ধুয়েছি, কিন্তু ওই এনজুকে বাইরে থেকে নিয়ে এসেই কাপড় ধুয়েছি, ধুয়ে রান্নাঘরে ঢুকেছি। তো কাপড় ধোয়া তোমার সাথে শেয়ার করা হয়নি, তখন মোবাইলটা মামার কাছে ছিল, তার জন্য আমি আর নিইনি। তো দেখো স্নান করে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে একটু ক্রিম লাগিয়ে এখন ডাইরেক্ট চলে যাবো ঠাকুর ঘরে, কারণ যেহেতু সিঁদুর উদুর না পরে তো ঠাকুর দেওয়া যায় না। আর <clears throat> মাথায় শ্যাম্পু করিনি, কারণ আমরা বৃহস্পতিবারে শ্যাম্পু করি না, আমি করি না, করাটা ভালোও না বৃহস্পতিবারে, মানে সদবা মানুষের শ্যাম্পু করাটা ঠিক না, তার জন্য। তো মাথাও মাথার কি চুল ভিজিয়ে দিয়েছি। আর খুব একটা না কীরকম একটা ভাবসা ভাবসা গরম লাগে, মানে কি বলবো ভালো লাগে না, কিন্তু ঠান্ডা জল যদি ডালি তবে গলা আবার খুসখুস খুসখুস করে, তার জন্য। আর একটু খুঁজলাম, দেখো আমি <coughs> ইয়ে পাইনি, টিপ পাইনি আর কি, ফুটো পাইনি, কারণ তাহলে ভাবলাম যে আজকে একটু সিঁদুর দিয়ে পরি, তো অনেকে কিন্তু পরে দেখতে ভালোই লাগে, কিন্তু আমার তো ঘেটে ঘ হয়ে যায়, কি পরবো। তো দেখো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
तो तुम वहां थे वैम्पायर। अब तुम नहीं बचोगे, मैं तुम्हारे पीछे आ रहा हूँ। चलो खेलें। तुम तैयार हो? तो पकड़ो। देखो मॉम, मैंने पकड़ ली। खैर चलो और समय बर्बाद नहीं करते। Bye bye
Hare Ram Hare Ram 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 Hare Hare.
गर्ल, वो फिर से भाग गई। अब बैकअप प्लान का वक्त आ गया है। चलो देखते हैं तुम सिल्वर से कैसे बच पाओगी।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
backup plan का समय है। अब सबको अलविदा कह दो। अरे यार, मुझे इस बार सच में गड़बड़ करनी है। लेकिन ये अभी खत्म नहीं हुआ। ब्राउनी का स्वाद तो चखो मेरी दोस्त। अब मेरी बारी है मॉम। आज मेरा दिन ही खराब है।
তো দেখতে পেলে তো আমি ঠাকুর দিয়ে দিয়েছি। ঠাকুর দিয়ে এখন চলে এসেছি, যেগুলো কাপড় আর কি মানে ওর ডিউটির ড্রেস ছিল, আমার যেগুলো নাইট ডিউটি ছিল ধুয়েছিলাম, এগুলো ভাবলাম একটু মেলে দিই, কারণ তা তাড়াহুড়ো করে মেলে দিলে না জলটা অ্যাটলিস্ট টেনে যাবে, শুকোবে না আমি জানি। দেখো মামামের স্কুলের শার্ট দুটো কিন্তু শুকিয়ে গেছে, এগুলো হালকা পাতলা পাতলা জিনিস না, তার জন্য সোয়েটারটা এখানে দিয়ে কাপড়গুলো ওখানে দিচ্ছি। আর আজকে কিন্তু অনেক কাপড় ধুয়েছি, দুই রশিতে পুরো কাপড়ই কাপড় ফুল। দেখো এখন যাচ্ছি দোকানে, কারণ মেয়ে স্কুলে যায়নি, কিন্তু রুটিন তো কমপ্লিট করতে হবে। ওর পাপা ওকে টাকা দিয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি দোকানে, এসে তারপরে ভাত খাবো। আর দেখো দোকানে যাওয়ার সময় ও আগে আগে চলে যায়, মানে একটা মনের ভিতরে আলাদা একটা খুশি থাকে। আমি বাড়িটাকে এই যে বাড়িটাকে দেখাচ্ছিলাম, কারণ এটার ভিতরে অনেক জবা ফুল ছিল, আর আমরা আমি ঠাকুর দেওয়ার সময় ফুল পাই না, সত্যি অনেক খারাপ লাগে দেখতে, কি করবো বলো। আর সবসময় কি কেনা কেন মানে কেনে কিনে বাজার থেকে কিন্তু আনা যায় না, সম্ভব হয় না, আর ফেলারও প্রবলেম তার জন্য, কিন্তু খুব ভালো লাগছিলো দেখে। তো দেখো এখন চলে আসলাম, এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি তরকারি ছিল। বাঁধাকপি ঘন্ট ছিল, কোয়াশ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ছিল, আর তিতা করলা ভাজা সকালে ভেজেছিলাম, ওগুলো তিন পদ ছিল। আর দেখো এখন গুটুনকে ভাত দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে, আর তারপরে জল ভরে তারপরে আমরাও ভাতটা খেয়ে নেব খেয়ে নেবো। এই যে ও ভাত খাচ্ছে। আর দেখো চলে মানে মামাকে বললাম বোতলটা নিয়ে আসো, বোতলটা ভরে দিই, ভরে দিলাম। এই যে আমাদের তো এখন ঘুমোবো, মানে এটা রাত্রির ব্লগ না, রাত্রে ঘুমোবো না, দুপুরবেলা কি ভাত ঘুম দেবো। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, গুড ইভিনিং। এখন বাজে বোধহয় পাঁচটা বাজে, ঘুমোই তো নি ওই আর কি মোবাইল ঘাটাঘুটি। তো <clears throat> মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছে, আমি যদি একটু চুপটি করে না শুই ও ঘুমোয় না, যেহেতু ও আটটার সময় ঘুম থেকে উঠেছে তার জন্য। তো চলে আসলাম বিকাল দিকে, বিকালের দিকে সব কাপড় তুলে নেব। কাপড় আমি জানি শুকোবে না, কিন্তু ভালো একটা শুকিয়ে গেছে, কারণ হাওয়াও আছে রোদ্রুও ছিল তার জন্য। তো দেখো এখন তুলে নেব, কালকে আবার মানে ইয়ে করে মেলে দিয়ে দেবো। সন্ধ্যার রাত্রেবেলা আর কি রান্নার চাপে আর তোলার টাইম থাকে না, তার জন্য তো ভাবি যে না আগে ভাগে তুলে দিলেই ভালো। সো আমি চলে আসছি ঘর ঝাড়ু দিতে বিকালবেলা। গুড ইভিনিং বলেছি কারণ বিকাল তো হয়ে গেছিলো, তার জন্য ঘরটা ঝাড় দিয়ে, তো সন্ধ্যা হয়নি, অনেকটা টাইম আছে, এখন তো পাঁচটা বেজেছে, এখন তো ছটার সময় সন্ধ্যা হয়। তো ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে, আর এনজুর দেখে এখানে খুব বেশি কাশি উঠেছিল, কারণ ও <coughs> জল টল খেতে থাকে তার জন্য, মানে একদম কীরকম করছিল কাশতে কাশতে। তো কিছু না, এদের এরকম হয়, নিজে নিজেই ঠিক হয়ে যায়, কিছু না, এরকম করে এরা মানে দেখতে লাগবে মানে হঠাৎ একটা কিছু হয়েছে নাকি, আরও কিছু হয়েছে নাকি, কিন্তু না, এটা কাশি, এটা কাশি হয়, আমাদের যেমন হয় ওদেরও এরকম কাশি হয়।
তো <coughs> ঘর দোর ঝাড়ু দিয়ে চলে আসলাম। চলে এসে তো ভাবলাম যে না এখন অনেকটা টাইম হয়ে আছে, তো আমি এক কাপ চা খেয়ে নিই, কারণ কীরকম জানি মাথাটা কীরকম করছিল। দেখো দুপুরে ভাত খেয়ে কিন্তু সাথে সাথেই বাসনগুলো মেজে রেখেছি। তো একটু দুধটা গরম বসিয়ে আমি একটু চা খেয়ে নেবো। চা খেয়ে <coughs> খাবো কি মানে খিদে লেগেছে, খিদে অল্প অল্প খিদে লেগে গেছে। তাড়াতাড়ি ভাত খাওয়া হয়েছিলো দুটোর দিকে, আমাদের তো দুটোর দিকে খেয়ে অভ্যাস নেই। তো দেখো এই তো মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি, চা নিয়ে নিয়েছি, নিয়ে বসলাম। আর এনজুর জন্য এনজুর এই প্যাকেটটা আর কি। তো দেখো এদিকে দেখলাম যে মামা আমি যে আমি তো তিনটা বালিশে মানে মাথা রেখে শুই, ও এরকম শুয়েছিল, এরকম তো শোয়াটা ভালো না, তার জন্য ওকে নামিয়ে তারপরে আমি এরকম করে আবার শুইয়ে দিলাম। আর এই যে এনজুর এই এনজুর জন্য একটা দোকান থেকে নিয়ে আসা হয়েছিল, ওকে ওরটা দিয়ে দিলাম, ও খেয়ে নেবে। তো তারপরে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে সব ধুনা মানে সব দিকে দেখিয়ে উকিয়ে দিচ্ছে। দেখো মামা আমাকে দিচ্ছে, ওরকমই করে সব সময়। আর তারপরে দিকে কি ওকে বললাম মামা তুমি দরজাটা খুলে দাও। আর বাইরের লাইটটা না মানে বলেছিলাম মানে জ্বালাও, কারণ আমার এক হাতে প্রদীপ এক হাতে ধূপকাঠি, কিন্তু ও আবার মানে এরকম ঠিক আছে হবে, পরে জ্বালিয়ে দিয়েছে যেহেতু। তো মামা কিন্তু এনজুকেও আবার দিল, মানে এরকম সবসময় ও দেয়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে নটা আর সকাল থেকে তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, কিন্তু ভয়েসেই কথা বলে যাচ্ছি, তোমাদের সামনে কথা মানে বলছিও না। তো এখন দেখো রাত্রে রান্না করতে চলে এসেছি। রাত্রে রান্না বান্না এমন কিছু নেই, কালকে যেহেতু মেঘালয় ইলেকশনের জন্য বন্ধ থাকবে তার জন্য আর কি বলে, দাঁড়াও তেলটা দিয়ে দিই কড়াইয়ের মধ্যে, গপ গপ করে বড় বোতল থেকে দিচ্ছে তো গপাস করে পড়ে যাবে। তো কালকে দিনের বেলা রান্না করা যাবে, তার জন্য তো এখন ঝামেলা নেই। জাস্ট ডাল একটু করেছি, আর এই যে ভুল দিয়ে আলু দিয়ে আর চার টুকরা মাছ আছে, দাঁড়াও হ্যাঁ হ্যাঁ চার টুকরা মাছ আছে, ওই মাছটা দিয়ে তরকারি করে নেব। কি বলে এটাকে, এই এটা করে নেবো। এটা রাত্রে শর্টকাট খাওয়া। আর কয়েকটা ডালের বড়া করবো, মানে ইচ্ছা করছে খেতে। ভেবেছিলাম মানে ডালের বড়া তরকারি করবো, ওই দিন করেছিলাম আলু দিয়ে কোয়াশ দিয়ে, খুব টেস্ট লেগেছিলো, কিন্তু ভাবলাম যে না করবো না, মাছ আছে যেহেতু মাছটাই করে নিই, নষ্ট হবে না দু তরকারি করলে। আর কালকে আবার রান্না করবো। আর এখন দেখো এই যে আমি নিচে দেখতেই পাচ্ছ শাক বেছে রাখছি, কালকে বানাবো। মায়ের ডাটা নিয়ে এসেছিলো, ডাটাটা রেখে দেবো আর শাকটাকে কালকে করে নেবো। তো ওইটাই। আর আর আজকে এরকম লাগছে মুখটা, কারণ আমার এই মানে ইয়ে নেই, ফুটাটা শেষ হয়ে গেছিলো। আজকে ভেবেছিলাম আর কি যদি স্কুলে যেতাম ওখান থেকে নিয়ে আসতাম, কিন্তু যাইও নি স্কুলে, আর নেই বলে সিঁদুরের ফুটা লাগিয়েছি, তার জন্য এরকম মানে আমার ঘেটে যায়। আমি যখনই শুই না তখন এরকম করে রাখি, আমার ঘেটে যায়, থাকে না। আর সবসময় মানে চোখ মুখটার মধ্যে একটা ইয়ের অভ্যাস, মানে যা যেটা দিয়ে দেখবে হ্যাবিট নেই, আমার হয়েছে সেই অবস্থা। আর সকাল সকাল থেকে তোমাদের সাথে কথা বলিনি, কারণ গলাটা একটু প্রবলেম দেখা দিচ্ছে, মানে বেশি কথাবার্তা বললে আমার কাশি চলে আসছে, তার জন্য ভাবলাম যে না কথা বল না বলে এমনিতে কথা বললে না বন্ধুরা ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যায়। তো আর ভিডিও ব্লগে কিন্তু কথা বলাটা খুব দরকার।
তো এখন এই যে বসিয়েছি।
তো এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাছ আছে, এটাও দিয়ে দেব।
এখন বাজে এগারোটা কুড়ি হয়ে গেছে আর ও এখনো আসেনি। তো আমি ভাবছি ভাত খাবো কি না, ও বললো খেয়ে নাও, কিন্তু দেখি আমার মানে খিদেও না লাগেনি।
Pew pew pew.
খিদে দেখো এটাকে খাইয়ে দিয়েছি দশটার দিকে, এখনো ঘুমোচ্ছে না।
দেখো।
আর গুটুন কিন্তু ঘুমিয়ে পড়েছে। গুটুনকে বেঁধে রেখেছি কারণ ও যদি আসে দরজা খুলে ও শুধু লুকিয়ে যায়, তারপরে আবার কোত্থেকে মানে পাওয়া যায় না, তুলে দেবে দৌড়। তো এখন কুড়ি হয়েছে, আমার না খিদেও লাগেনি, মানে একদম পেট ভর্তি ভর্তি।
Pew pew pew.
তো ভাবলাম শুয়ে থাকবো, ভিডিওটা এডিট করে নেবো, নাহলে কালকে তো ভোটের জন্য বন্ধ আছে, তো ওদেরও সবারই বন্ধ, ওর পাপা ঘরে থাকবে।
Pineapple upon pen.
তো সকালে না টাইম হয় না, কারণ যেহেতু মানে বন্ধ থাকলে দেখবে একটা কীরকম মানে কাজ বাজ টিফিন টাফিন বানাতে হয়, তার জন্য টাইমও থাকে। এমনিতেও কাজ বাজ থাকে সকাল সকাল, যদি আমরা একটু লেট করে উঠি বন্ধ থাকলে তার জন্য। তো দেন আমি <clears throat> তোমাদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে ভিডিওটা এডিট করে রাখবো। এটা হলো এই যে মাছের তরকারিটা যে দেখিয়েছিলাম, ওইটা দিয়ে আলু দিয়ে, ওই যে ভুল দিয়ে, ভুল মানে পোড়ল আর কি, ওইটা দিয়ে আলু দিয়ে মাছটা আর মামা। আর এখানে দেখো বড়াগুলো সব কালো কালো হয়ে গেছে, মানে আমি এই ঘরে চলে এসেছিলাম বলে ভিতরে ভালো ভালোগুলো আছে, ওগুলো ওকে দিয়ে দিব, আর আমি এগুলো খাবো, ফেলবো না, এক সাইডকে এক সাইড ফেলে দেবো। আর এই যে এখানে ডাল আর ভাত তো ওই ঘরে আছে। এটাই হলো আমাদের আজকে করবো।
এখানেই শেষ করবো।
প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye, good night, sweet dream. কালকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসছি। বাই, গুড নাইট বলো।
Good night.